আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো নমস্কার, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এমন কিছু কিছু খাবার থাকে যেটা বছরে অন্তত একবার না খেলে হয় না। তো আজকে সেই একটা recipe বানাবো, উচ্ছে দিয়ে মাছের ডিম। তো মাছের ডিমের এই রেসিপিটা খেতে ভীষণ ভালো, আর উচ্ছে দিয়ে তো আরোই ভালো লাগবে। এইভাবে রান্না করলে উচ্ছে একদম তেতো, কিছু বোঝা যায় না। তো দেখো, প্রথমে মাছের ডিমটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি একটা কড়াইতে জল, হলুদ আর লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো এইভাবে তোমরা সেম প্রসেসে রান্না করলে উচ্ছে দিয়ে একদম তেতো লাগবে না, আর খাবারটা ভীষণ টেস্টি লাগবে। তো তোমরা সবাই একবার বানিয়ে খেয়ে দেখো। তো যারা এই রেসিপিটা এখনও পর্যন্ত খাওনি বা এইভাবে খাওনি, তারা আজই বাজারে চলে যাও, উচ্ছে আর ডিম নিয়ে চলে আসো। মাছের ডিম দিয়ে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলো আর খেয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো দেখো, ডিমটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে জলটাকে একদম শুকিয়ে আমি ঝরঝরা করে নেব। তো দেখতেই পাচ্ছ জলটা একদম শুকিয়ে গেছে। তো বন্ধুরা, যারা এতক্ষণও একটাও লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিও। আর নতুন বন্ধু কেউ যদি দেখে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো ডিমটা আমার হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি দেখো নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, উচ্ছে আর কাঁচা লঙ্কা। তো উচ্ছেগুলোকে আমি এইভাবে কেটে নেব। প্রথমে গোল গোল করে তারপরে আমি বীজগুলো ছাড়িয়ে নিয়ে তারপর আমি মাঝখান দিয়ে আবার চিড়ে দেবো। তো মাছের ডিম দিয়ে উচ্ছে দিয়ে এই রান্নাটি গরম ভাতে ভীষণ ভালো লাগবে, আর আটা রুটি দিয়েও খুব ভালো লাগে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্টে বলো তোমাদের কেমন লাগলো। তো এবার আমি লঙ্কাগুলো ছাড়িয়ে নেব। এবার মাঝখান দিয়ে অল্প অল্প করে আমি চিড়ে নেব। ঝালটা যার যার পছন্দ মতো নেবে। কেউ যদি বেশি ঝাল খেতে ভালোবাসে সে আরও কটা কাঁচা লঙ্কা নিতে পারো। সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, এখন তাহলে রান্নার দিকে যাই। তো এই দেখো, ডিমটাও আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তো এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সাধারণত আমরা সর্ষের তেলটাই খাই বাড়িতে রান্নার মধ্যে। তো তেলটা গরম হয়ে গেছে, তো আমি প্রথমে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো।
তো দেখো, আমরা তো বড় বড় শেফ না বা কুক না, আমরা হাউস ওয়াইফ। আমরা প্রত্যেক দিন খাবার মেনুতে যে থাকে সেটা থেকে একটা করে recipe তোমাদের দিচ্ছি, মানে যেটা খুব ভালো লাগে সেই রকম recipe আমরা শেয়ার করি। এবার কারও যদি একটুখানিও ভালো লাগে সে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এগুলো কিন্তু একদম ঘরোয়া খাবার দাবার। তো আমি উচ্ছেটাও দিয়ে দিয়েছি। আর এখানে আমার কোনোভাবে স্কিপ হয়ে গেছে, বুঝতে পারিনি। তা আমি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, মানে কোনোভাবে আমার স্কিপ হয়ে গেছে। তো এবার সব একসাথে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। এই রান্নাটি ভীষণ খেতে ভালো হয়, তোমরা যারা কখনো খাওনি তারা একবার খেয়ে দেখবে। উচ্ছে তো খুব একটা তেতো লাগেই না, আর খেতে কিন্তু দারুণ লাগে, আর বিশেষ করে গরম ভাতে আর আটা রুটি দিয়ে। তো এবার আমি কিছুটা ডিম দিয়ে দেবো। এখানে যেহেতু অনেকটাই মাছের ডিম আছে আর আমি যেহেতু অল্প করেই রান্না করছি সেই জন্য আমার পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। তোমরা যে যেমনি খাবে সেই পরিমাণে উচ্ছের সাথে ডিমটা দেবে। তো এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। তো যেহেতু উচ্ছেটা এখনও ইয়ে আছে, তো আমি কিছুক্ষণ ভালো করে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে একটুখানি আমি মানে নরম করে নেব। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর যদি কেউ এই রেসিপিটা দেখে বাড়িতে খেয়ে দেখো যে ভালো লাগছে, অবশ্যই আমাকে কমেন্ট করে যেও। তো দেখো ভাজা ভাজাও হয়ে গেছে, উচ্ছেটাও নরম হয়ে গেছে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবে একটা সুন্দর ভাজির কালার চলে আসবে, যাতে লেগে না যায়। আর এবার আমি দিয়ে দিলাম একটুখানি ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়োটা দিলে আর একটু বেশি টেস্ট হয়, কিন্তু যারা না দিতে চাও তারা স্কিপ করতে পারো। যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখলে আমার ভিডিওটি, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক দেওনি, প্লিজ একটা লাইক দিয়ে যেও। তো মাছের ডিম দিয়ে উচ্ছে ভাজি আমার পুরো রেডি। আমি এখন অন্য পাত্রে সার্ভ করে নিচ্ছি। আর গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, যদি ভালো লাগে আমাকে কমেন্টে বলো। আমার এই ছোট ছোট রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে সেটাও আমাকে জানিও। আর আজকে মাছের ডিম দিয়ে উচ্ছে ভাজি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের ভালোবাসা পেলে খুব তাড়াতাড়ি আবার অন্য recipe নিয়ে আসবো।